চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না, চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না। Doctor yunus স্যারের আমরা চাই না পদত্যাগ, Doctor yunus স্যারের আমরা চাই না পদত্যাগ। Doctor yunus sir এদেশের সম্পদ, সাথে আছে জনগণ, আসুক যত বিপদ। Doctor yunus sir এদেশের সম্পদ, সাথে আছে জনগণ, আসুক যত বিপদ। ভারতের দালাল যারা যাক নিপাত যাক, ভারতের দালাল যারা যাক নিপাত যাক। Doctor yunus স্যারের আমরা চাই না পদত্যাগ, Doctor yunus স্যারের আমরা চাই না পদত্যাগ। চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না, চাই না, চাই না, আমরা পদত্যাগ চাই না। Doctor yunus স্যারের আমরা চাই না পদত্যাগ, Doctor yunus স্যারের আমরা চাই না পদত্যাগ। Doctor yunus এদেশে একজন, এদেশের উন্নয়নে তাকে প্রয়োজন। Doctor yunus এদেশে একজন, এদেশের উন্নয়নে তাকে প্রয়োজন। আও।